বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, সুখবর! অত্র এলাকাবাসীর জন্য চিকিৎসা সেবা বিষয়ে দারুণ এক সুখবর, সুখবর, সুখবর। সুচিকিৎসা সেবা নিতে আর নয় ঢাকা, আর নয় বরিশাল। এখন ঢাকা বরিশালের ডাক্তার পাচ্ছেন নলছিটির Life Care Clinic and Diagnostic সেন্টারে। জি হ্যাঁ, Life Care Clinic and Diagnostic Centre, Nandikathi School and Mahatab Manzil সংলগ্ন Nalchity. Life Care Clinic and Diagnostic Centre. এখানে সপ্তাহের প্রতি শুক্রবার সকাল 9টা থেকে দুপুর 2টা পর্যন্ত রোগী দেখছেন ঢাকা পঙ্গু হাসপাতালের অর্থোপেডিক সার্জন। জি হ্যাঁ, ঢাকা পঙ্গু হাসপাতালের orthopaedic surgeon doctor Manas Das. Doctor Manas Das, MBBS Dhaka, BCS স্বাস্থ্য, MS orthopaedic surgery বিশেষজ্ঞ, FCPS surgery part 2, CMU CCGP, জাতীয় অর্থোপেডিক্স হাসপাতাল ও পুনর্বাসন কেন্দ্র, পঙ্গু হাসপাতাল, ঢাকা। রোগী দেখবেন প্রতি শুক্রবার সকাল 9টা থেকে দুপুর 2টা পর্যন্ত। Chamber Life Care Clinic and Diagnostic সেন্টারে। মনে রাখবেন, এছাড়াও রোগী দেখবেন শুক্রবার, প্রতি শুক্রবার সকাল 9টা থেকে দুপুর 2টা পর্যন্ত। গাইনি ও প্রসূতি রোগে অভিজ্ঞ surgeon doctor Anjuman Ara, doctor Anjuman Ara, MBBS Dhaka, CMU ultra, FCPS part 2, gynae and obs, gynae ও প্রসূতি রোগে অভিজ্ঞ ও সার্জন, শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতাল, বরিশাল। BMDC registration number 104251। রোগী দেখবেন প্রতি শুক্রবার সকাল 9টা থেকে দুপুর 2টা পর্যন্ত। Chamber Life Care Clinic and Diagnostic Centre. আমাদের ঠিকানা মনে রাখবেন, নান্দিকাঠি স্কুল অ্যান্ড মাহাতাব মঞ্জিল সংলগ্ন নলছিটি। এছাড়াও সপ্তাহের প্রতি রবিবার বিকাল 4টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত রোগী দেখবেন সার্জারি বিশেষজ্ঞ ও surgeon doctor Girin Chandra Biswas, doctor Girin Chandra Biswas, MBBS Dhaka, BCS স্বাস্থ্য, MS surgical oncology, সহকারী অধ্যাপক surgical oncology, breast, gastrology, hernia, hydrocele, piles, brain tumour বিশেষজ্ঞ ও জেনারেল সার্জন, শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতাল, বরিশাল। রোগী দেখবেন প্রতি রবিবার বিকাল 4টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। Chamber Life Care Clinic and Diagnostic Centre. আমাদের ঠিকানা নান্দিয়াকাঠি স্কুল অ্যান্ড মাহতাব মঞ্জিল সংলগ্ন নলছিটি। সিরিয়ালের জন্য যোগাযোগের মোবাইল নাম্বার 01781213737 অথবা 01776638918। সেবা নিন, ভালো থাকুন, সুচিকিৎসা নিন, সুস্থ থাকুন। Life Care Clinic and Diagnostic Centre, ঠিকানা নান্দিকাঠি স্কুল অ্যান্ড মাহতাব মঞ্জিল সংলগ্ন নলছিটি। আমাদের সেবাসমূহ: প্যাথোলজিক্যাল পরীক্ষাসমূহ, বিশেষজ্ঞ ডাক্তারদের চেম্বার, সব ধরনের প্যাথোলজিক্যাল পরীক্ষা, digital X-ray, echocardiogram, hormone analysis, nebulizer, medical checkup, 4D colour Doppler ultrasonogram, ECG computerized, vaccination. এছাড়াও আমাদের আছে 24 ঘন্টা অ্যাম্বুলেন্স সার্ভিস। মনে রাখবেন, আমাদের প্রতিষ্ঠানে অপারেশন সমূহ: নর্মাল ডেলিভারি, সিজার, জরায়ুর অপারেশন, অ্যাপেন্ডিক্স, একশিরা, হার্নিয়া, ওভারিয়ান টিউমার, পিত্তথলির পাথর, কিডনির operation, tumour, piles, tonsil operation সহ জটিল ও কঠিন রোগের সুচিকিৎসা প্রদান করা হয়। মনে রাখবেন, সুচিকিৎসা গ্রহণ করতে হলে আজই চলে আসুন Life Care Clinic and Diagnostic সেন্টারে। ঠিকানা নান্দিকাঠি স্কুল অ্যান্ড মাহতাব মঞ্জিল সংলগ্ন নলছিটি। সবাইকে আন্তরিক ধন্যবাদ।